বর্তমানে জমে ক্ষীর জি বাংলা jagaddhatri ধারাবাহিকে নায়িকা জ্যাস সান্যালের কেরামতিতে মুগ্ধ দর্শক মহল। টিআরপিতে প্রতি সপ্তাহে এখন বেঙ্গল টপারের জায়গা দখল করেছে এই মেগা ধারাবাহিকের বর্তমান গল্প অনুযায়ী jagaddhatri নিজের সবটুকু দিয়ে চেষ্টা করছে শত্রুদের হাতে নাতে ধরতে। এতদিন তদন্ত করে সে জানতে পেরে গেছে এই জঘন্য অপরাধের পিছনে কারা কারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িয়ে আছে। এইবার শুধুই প্রমাণের অপেক্ষা। ধারাবাহিকের গতকালের পর্বে দেখা যায় বৈদেহী খুব ভালো করেই বুঝতে পারে যে এত সহজে তার ছেলের মুক্তি নেই। স্বয়ম্ভু ঠিক মুখার্জি বাড়িতে তদন্ত করতে আসবেই, আর তখন উৎসবকে কিভাবে বাঁচাবে সেটাও সে ঠিক করে ফেলে। কিন্তু দেবুর কি হবে? দেবু যখন তার জেঠি শাশুড়িকে সুরক্ষার ব্যবস্থা করতে বলে তখন সে স্পষ্ট জানিয়ে দেয় দুটো জিনিস একসাথে পাওয়া যাবে না, হয় পজিশন আর নয় প্রোটেকশন, যে কোনো একটা সে দিতে পারে। বৈদেহীর এমন পাল্টি খাওয়া একেবারে সহ্য করতে পারে না দেবু। এদিকে jagaddhatri প্রচণ্ড মারপিট করে গুন্ডা বাঁকাকে, তবুও কোনোভাবে মুখ খুলতে চায় না সে। তখন jagaddhatri বাঁকার কপালে বন্দুক ঠেকিয়ে ট্রিগারে হাত রাখে আর ট্রিগারটাতে চাপ দেওয়ার সময় বন্দুকটা সরিয়ে নেয়। গুলি চলার আওয়াজে ভয় পেয়ে দেবুর নাম ফাঁস করে দেয় বাঁকা।